আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, খুব সহজে ম্যাজিকের মাধ্যমে দুই ডিজিটের গুণ তোমরা কিভাবে করবা সেই পদ্ধতিটা আজকে আমি দেখাচ্ছি। এই পদ্ধতি খুব সহজে তুমি মুখে মুখে গুণটা করে ফেলতে পারবে। ধরো ছয় দুগুণে বারো, তাহলে তোমার হাতে থাকে কত? এক। এরপর তুমি কি করবে, এই পাঁচটা আর এই পাঁচটা গুণ করে যোগ করে দিবা। ধরো পাঁচ ছয় কত? ত্রিশ আমরা পেলাম, কেমন? এবং দুই দুগুণে চার, তাহলে কত হইলো আমাদের? চৌত্রিশ। আর তোমার হাতে ছিল কত? এক। চৌত্রিশের এক কত হলো? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের আমরা এখানে কত বসাবো? পাঁচ। তাহলে আমাদের হাতে থাকে কত? তিন। পাঁচ দুগুণে দশ, দশ আর তিন কত? তেরো। দেখেছো, খুব সহজ পদ্ধতিতে গুণটা দেখাই দিলাম। এটা তুমি আহ যে কোনো সময় মুখে মুখে করতে পারবে, সহজে হয়ে গেল। অর্থাৎ প্রথমত মনে রাখতে হবে এই ডান পাশের এই অঙ্কটার সাথে এই অঙ্কটা গুণ করে যা হবে, তারপর এই পাঁচটা আর এই পাঁচটা গুণ করে যোগ করে দিয়ে বসাবো। ধন্যবাদ সবাইকে।